আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ নূর বক্স ইসলাম, আমার লেখা একটি ইসলামী সঙ্গীত আপনাদের নিকট পরিবেশন করছি। ওহে মুসলিম তুমি আজও কেন বসে, ওহে মুসলিম তুমি আজও কেন বসে, সারা বিশ্ব হতে কান্নার আওয়াজ ছুটে আসে। ওহে মুসলিম তুমি আজও কেন বসে, সারা বিশ্ব হতে কান্নার আওয়াজ ছুটে আসে। আফগান ইরাক ফিলিস্তিনে শত শত মুসলিম হয় তোরা আর মরবি কত। ওহে মুসলিম তুমি আজও কেন বসে, সারা বিশ্ব হতে কান্নার আওয়াজ ছুটে আসে। ইহুদি খ্রিস্টান বিশ্বটা নিয়ে আসে হাতের মুঠে, ইহুদি খ্রিস্টান বিশ্বটা নিয়ে আসে হাতের মুঠে। মুসলিম মা বোনদের ইজ্জত নিতেছে লুটে। ওহে মুসলিম তুমি আজও কেন বসে, সারা বিশ্ব হাতে কান্নার আওয়াজও ছুটে আসে। রাইফেল হাতে নিয়ে মার্কিন সেনা মুসলিম মা বোনদের করাতেছে জেনা। ওহে মুসলিম তুমি আজও কেন বসে, সারা বিশ্ব হতে কান্নার আওয়াজ ছুটে আসে। হাতে পায়ে মুসলিমে লাগাইয়া রসে, উপর উপরি ফেলে করে কষা কষে। হিংসা বিষাদ আজ তোরা ফেলে দাও দূরে, আল্লাহর দিন কায়েম করি একই সুরে সুরে। ওহে মুসলিম আজও কেন তোরা আসো বসে, সারা বিশ্বতে কান্নার আওয়াজ ছুটে আসে। আল্লাহর দিন কায়েম করো একই সুরে সুরে, হিংসা বিষাদ আজ তোরা ফেলে দাও দূরে। সমাধান যদি চাও খুঁজে নাও কোরআনে, সমাধান যদি চাও পণ করো জীবনে। ফিরে আসো চোখ রাখো খুঁজে নাও কোরআনে। ওহে মুসলিম তোরা আজও কেন বসে, সারা বিশ্ব হতে কান্নার আওয়াজ ছুটে আসে। কোরআনের আইন ছাড়ি হয়ে গেছি দেওয়ানা, শান্তি কোরআনে আছে করেছে কি ভাবনা। ওরে মুসলিম তুমি আজও কেন বসে, সারা বিশ্ব হতে কান্নার আওয়াজ ছুটে আসে। ওহে মুসলিম তুমি আজও কেন বসে, সারা বিশ্ব হতে কান্নার আওয়াজ ছুটে আসে। আসসালামু আলাইকুম।